নমস্কার ইউটিউব চ্যানেল বন্ধু সাথী, বিশেষত আজকে ভিডিওটা করতে বসা আমার ছাত্র বন্ধুদিকে তাকিয়ে যে থার্ড সামেটিভ পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা একটা মডেল প্রশ্ন সেট 70 মার্কসের আলোচনা করার জন্য শ্রেণী সপ্তম সাবজেক্ট ইতিহাস, ইতিহাসের উপরেই 70 নম্বরে একটা মডেল প্রশ্ন শর্ট ভিডিও করতে হবে, তাই বেশি কথা না বলে শুরু করে দিচ্ছি। এক নম্বরে 10টা, এক নম্বরে 10টা, দু এক কথায় উত্তর দাও। একটু শুরু করে দিই, বেশি কিছু বলবো না। যে কোনো 10টি। বিল্লগ্রামের যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? বিল্লগ্রামের যুদ্ধ কবে হয়েছিল? বিল্লগ্রামের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? শেরশাহের মৃত্যুর পর কে ক্ষমতায় এসেছিলেন? শেরশাহের মৃত্যুর পর মোগল সম্রাট কে হয়েছিলেন? হলদিঘাটের যুদ্ধ আকবরের প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? হলদিঘাটের যুদ্ধে আকবরের প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? কিলা মোবারক অন্য কি নামে পরিচিত? স্যার টমাস রো কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? স্যার টমাস রো কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? অথবা ক্যাপ্টেন হকিন্স কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? 1707 কি জন্য বিখ্যাত? চাহারাবাগ কি? মিনিয়েচার কি? ক্যালিওগ্রাফ লিপি কি? পারসিক চক্র কি? ডিউক অফ আলবুকার্ক কে ছিলেন? ডিউক অফ আলবুকার্ক কে ছিলেন? আলাই দরজা কার আমলে তৈরি হয়েছিল? সরকার শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এই গেল মোটামুটি এক নম্বরের প্রশ্ন, একটা সেট তো, পরে একটা অন্য জিনিসের বলা হয়। শূন্যস্থান পূরণ করো 5টি। মুঘল আমলে ড্যাশ বন্দর ছিল ভারতের প্রধান বন্দর। মুঘল আমলে ড্যাশ বন্দর ছিল প্রধান বন্দর। হায়দ্রাবাদে ড্যাশ আঞ্চলিক স্থাপত্যের চমৎকার নিদর্শন। হায়দ্রাবাদের ড্যাশ আঞ্চলিক স্থাপত্যের চমৎকার নিদর্শন। ড্যাশ কাব্যে সুলতান আলাউদ্দিন খলজি চিতোর রাজ্য অভিযানের কথা আছে। ড্যাশ কাব্যে সুলতান আলাউদ্দিন খলজির চিতোর রাজ্য অভিযানের কথা আছে।
ইসলামী স্থাপত্যের মূল বৈশিষ্ট্য ছিল ড্যাশ এবং ড্যাশ। Interesting question. ইসলামী স্থাপত্যের মূল বৈশিষ্ট্য ছিল ড্যাশ এবং ড্যাশ। জনগণ যেখানে নিজেই নিজের অধীনে, সেই শাসন ব্যবস্থাকে বলে ড্যাশ। জনগণ যেখানে নিজেই নিজের অধীনে, সেই শাসন ব্যবস্থাকে বলে ড্যাশ। সংবিধানের রূপকার ড্যাশ ছিলেন। সংবিধানের রূপকার ড্যাশ ছিলেন। 1950 খ্রিস্টাব্দ কী জন্য বিখ্যাত? 1950 ড্যাশ, 1950 খ্রিস্টাব্দ ড্যাশের জন্য বিখ্যাত। এইগুলো শূন্যস্থান। সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখো 10টি। খানুয়া যুদ্ধ সংগঠিত হয়েছিল 1526, 1527, 1528, 1529, চারটা অপশান থাকবে বা তিনটাও থাকতে পারে। খানুয়া যুদ্ধ 1526, 1527, 1529 এরকম থাকবে। মোগল সম্রাটদের মধ্যে সেরা সঙ্গীত শিল্পী ছিলেন। মোগল সম্রাটদের মধ্যে সেরা সঙ্গীত প্রেমী ছিলেন শাহজাহান, বাবর, আকবর, হুমায়ুন। কি বুঝতেই পারছো? গৌড়ের বড় সোনা মসজিদ তৈরি হয়। গৌড়ের বড় সোনা মসজিদ তৈরি হয় 1526, 1527, 1650, 1750, দুটো ফ্যাকশন সাল। আহমেদনগরের প্রধানমন্ত্রী ছিলেন বৈরাম খাঁ, টোডরমল, মালিক অম্বর। আহমেদনগরের প্রধানমন্ত্রী ছিলেন। পারসিক চক্র ব্যবহার হতো জল তোলার, যুদ্ধের, বাগান পরিষ্কারের কাজে। পারসিক চক্র কি এটা জানলেই হয়ে যাবে। জায়গিদারি মনসবদারি সংকটের সঙ্গে যুক্ত শিল্প সংকট, কৃষি সংকট, বাণিজ্যিক সংকট। জায়গিদারি মনসবদারি সংকটের সঙ্গে যুক্ত শিল্প, কৃষি, বাণিজ্য সংকট। সবচেয়ে ছোট ঘরকে বলা হয় হ্যাভেলি কোঠারি মোকান। হ্যাভেলি কোঠারি মোকান। অষ্টপ্রধান মন্ত্রী ছিল শিবাজির, আকবরের, বাবরের। অষ্টপ্রধান যে শাসন ব্যবস্থা, বা ঘুরিয়ে হতে পারে, শিবাজি আটজন মন্ত্রীকে বলা হতো বর্গী, নবরত্ন, অষ্টপ্রধান।
শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থের লেখক মালাধর বসু, কৃত্তিবাস ওঝা, কাশিরাম দাস। শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটি কার লেখা জানলেই হবে। সত্য মিথ্যা 5 নাম্বার। আকবর 1580 খ্রিস্টাব্দে 10 সালা ব্যবস্থা চালু করেন। আকবর 1880 খ্রিস্টাব্দে 10 সালা ব্যবস্থা চালু করেন। মনসবদার ও জাগিদার বংশানুক্রমিক ছিল। মনসবদার জাগিদার ব্যবস্থা বংশানুক্রমিক ছিল। পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত ছিল 1665 খ্রিস্টাব্দে। ঠিক না ভুল বা সত্য না মিথ্যা? সবক-ই-হিন্দ লেখক আমির খসরু। সবক-ই-হিন্দ গ্রন্থটি লেখক আমির খসরু। ডান বাম এটা আর বলছি না। যে কোনো পাঁচটি 2 নম্বর করে। মুঘল যুগে সার্বভৌম শাসক বলতে কি বুঝো? মুঘল যুগে সার্বভৌম শাসক বলতে কি বুঝো? জায়গিদারি সংকট কি? ভক্তিবাদ টিকা, দ্বীন ইলাহি টিকা। সার্বভৌম বলতে কি বুঝো? কোন কোন শিল্পরীতি মিশে ইন্দো ইসলামীয় শিল্পরীতি তৈরি হয়? কোন কোন শিল্পরীতি মিশে ইন্দো ইসলামীয় শিল্পরীতি তৈরি হয়? কবুলিয়ত পাট্টা, খালসা, দাক্ষিণাত্য খত। অনেকগুলো বলে দিলে কমন কিছু পাওয়া যাবে। 5 নম্বরে চারটে। মধ্যযুগে ভারতের সাধারণ মানুষের জীবনযাত্রা কেমন ছিল লেখো। মধ্যযুগে ভারতের সাধারণ মানুষের জীবনযাত্রা কেমন ছিল লিখো। শের শাহের শাসন সংস্কার ব্যাখ্যা করো। মধ্যযুগে ভারতের দেশের ভিতরে বাণিজ্য ধারাগুলি কেমন ছিল লেখো। মুঘল সাম্রাজ্যের পতনের কারণগুলি উল্লেখ করো। শিবাজির উত্থান সংক্ষিপ্ত আকারে লিখো অথবা শিবাজির শাসন ব্যবস্থা সম্পর্কে লিখো। শ্রী চৈতন্যদেব প্রচারিত ভক্তি আন্দোলনের বৈশিষ্ট্যগুলো লিখো। এতগুলো বলে দিলাম, এখানে কিছু কমন পেয়ে যাবে। এখানেই আপাতত 70 নম্বর একটা মডেল সেট সপ্তম শ্রেণীর জন্য তুলে ধরলাম। ইউটিউব চ্যানেল বন্ধুদের স্বাগত, বিদায়, ধন্যবাদ।